এই মরে মরে এই যায় যায়, তো বয়স তো আশির উপরে, তো তো মৃত সময় হয়ে গেছে, তার মধ্যে অসুস্থ, তো এখানে এত কান্নাকাটি করতে লাভ নাই।
আমার মনে হয় এই স্বৈরাচার হাসিনা ফেরাউনের বংশধর ছিলেন, কারণ এর ভিতরে কোনো মনসত্ব নাই। প্রিয় দর্শক, আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। রিকোয়েস্ট করছি আপনারা সর্বোচ্চ শেয়ার করবেন এই ভিডিওটা। আপনাদেরকে এটা হচ্ছে আমার রিকোয়েস্ট। এই স্বৈরাচার হাসিনা যে কতখানি জঘন্য ছিল, কতখানি খারাপ ছিল, এই ভিডিওর বক্তব্যগুলো শুনবেন তার, আর আপনারা কমেন্টে জানিয়ে যাবেন তার বিষয়, আর ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন। আমি মনে করি খালেদা জিয়ার মৃ/ত্যুর জন্য এই স্বৈরাচার হাসিনাই দায়ী। কিভাবে আমি আপনাকে বিশ্লেষণ করে বলে দিচ্ছি। এই স্বৈরাচার হাসিনা যখন ক্ষমতায় ছিল, খালেদা জিয়াকে এক কাপড়ে বন্দি করে রেখেছিল। খালেদা জিয়াকে ভুয়া কিছু মামলা দিয়ে তাকে কারাগারে ফেলে রাখা হয় অনেক দিন। এই বৃদ্ধ বয়সে খালেদা জিয়া কারাগারে থেকে অসুস্থ হয়ে যায়। খালেদা জিয়াকে ট্রিটমেন্ট করানোর জন্য যখন দেশের বাহিরে পাঠানোর জন্য রিকোয়েস্ট করা হয় এই স্বৈরাচার হাসিনাকে, তিনি তারপর যে কথাগুলা বলেছে খালেদা জিয়াকে, খালেদা জিয়ার নাকি আশি বছর হয়েছে, তার মৃত্যু হওয়া দরকার, এসব কথা একজন ভালো মানুষ বলতে পারে না। আমি মনে করি স্বৈরাচার হাসিনার ভিতরে ছিল শুধু ক্ষমতা, সে ক্ষমতার লোভী ছিল। প্রিয় দর্শক, আজকের ভিডিওটা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন, একটা মানুষ কখনো আরেকটা মানুষের মৃত্যু কামনা করতে পারে না। প্রিয় দর্শক, এই স্বৈরাচার হাসিনার বক্তব্যটা শুনে আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্টে জানাতে ভুলবেন না এবং ভিডিওটা সর্বোচ্চ পরিমাণ শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। চলেন আগে সম্পূর্ণ কথাগুলা শুনে আসি।
তার লিভার নাকি পচে শেষ। তো লিভার সাধারণত পচলে মানুষ কি বলে সেটা আমি মুখ দিয়ে বলতে চাই না। কি খেলে তাড়াতাড়ি লিভার পচে সেটা তো সবাই জানে। যে তুমি খালেদা জিয়া জিয়াউর রহমানের সাথে অন্তত দুই মাস এক মাস পর পরই আমাদের বাসায় যেয়ে বসে থাকতা, চেয়ার পেতেও বসতা না, ওই লবিতে মোড়া ছিল, মোড়া পেতে বসতা। জিয়াউর রহমান ছিল matric pass, Khaleda Zia matric fail. তবে বোমা মারা, গ্রেনেড হামলা, লুটপাট, মানি লন্ডারিং, টাকা চুরি, দুর্নীতি, এতিমের অর্থ আত্মসাৎ, এতে তারা এক্সপার্ট। যখন জিয়াউর রহমান ঘরে তুলতে চায়নি, প্রতিদিন তো আমাদের বাসায় যেয়ে কান্নাকাটি করতাম। সেদিন প্রতিজ্ঞা করেছিলাম যে ওই ক্যান্টনমেন্টে বসবাস করতে হবে না, যেদিন সময় পাবো বের করে দেবো, বের করে দিচ্ছি। খালেদা জিয়া অসুস্থ, তাকে বিদেশে পাঠাও, আল্লাদের আর শেষ নাই। তাকে আমি তার বাসায় থাকার সুযোগটা করে দিয়েছি। এখন উনি সেজে গুজে মেকআপ নিয়ে একেবারে বুড়ো টুরু এঁকে হাসপাতালে যান, আর এদিকে তার ডাক্তার আবার রিপোর্ট দেয় খুবই খারাপ অবস্থা, মানে একটা নাকি যায় যায়, তার লিভার নাকি পচে শেষ। তো লিভার সাধারণত পচলে মানুষ কি বলে সেটা আমি মুখ দিয়ে বলতে চাই না। কি খেলে তাড়াতাড়ি লিভার পচে সেটা তো সবাই জানেন।
তুমি খালেদা জিয়া জিয়াউর রহমানের সাথে অন্তত দুই মাস এক মাস পর পরই আমাদের বাসায় যেয়ে বসে থাকতা, চেয়ার পেতেও বসতা না, ওই লবিতে মোড়া ছিল, মোড়া পেতে বসতা। যখন জিয়াউর রহমান ঘরে তুলতে চায়নি, প্রতিদিন তো আমাদের বাসায় যেয়ে কান্নাকাটি করতাম। আমার বাবার বদলতে তুমি জিয়াউর রহমানের স্ত্রী হিসেবে পরিচয় দিতে পেরেছ বলে বহু আগে জিয়া ছেড়ে দিয়েছিল। জিয়ার আবার নতুন গার্লফ্রেন্ডও ছিল, তাকেও সরিয়ে দেওয়া হয়েছিল এবং তার সংসারটা রক্ষা করে দিয়েছিল আমার বাবা। তখন তো মোড়া আমাদের বাসায় যে মোড়া পেতে বসে থাকতো। আরে আমার বাবা দেশ স্বাধীন করেছিল বলেই না এই ক্যান্টনমেন্ট। আর ওই মেজর জিয়া মেজর জেনারেল প্রমোশনটা তো আমার বাপেরই দেওয়া ছিল। আর আমি ক্যান্টনমেন্টে ঢুকলে আমার বিরুদ্ধে মামলা। সেদিন প্রতিজ্ঞা করেছিলাম যে ওই ক্যান্টনমেন্টে আর বসবাস করতে হবে না, যেদিন সময় পাবো বের করে দেবো, বের করে দিচ্ছি। শুধু আমি বললাম যে আজকে আমাকে ঢুকতে দাও না, যখন জিয়াউর রহমান ঘরে তুলতে চায়নি, প্রতিদিন তো আমাদের বাসায় যে কান্নাকাটি করতাম। আমার বাবার বদলতে তুমি জিয়াউর রহমানের স্ত্রী হিসেবে পরিচয় দিতে পেরেছ বলে বহু আগে জিয়া ছেড়ে দিয়েছিল। জিয়ার আবার নতুন গার্লফ্রেন্ডও ছিল, তাকেও সরিয়ে দেওয়া হয়েছিল এবং তার সংসারটা রক্ষা করে দিয়েছিল আমার বাবা। তখন তো মোড়া আমাদের বাসায় যে মোড়া পেতে বসে থাকতো, এই মরে মরে এই যায় যায়, তো বয়স তো আশির উপরে, তো তো মৃত সময় হয়ে গেছে, তার মধ্যে অসুস্থ, তো এখানে এত কান্নাকাটি করে তো লাভ নাই। বিএনপি নেত্রী খালেদা জিয়া তিনি নাকি পরীক্ষা দিয়েছিলেন, ম্যাট্রিক পরীক্ষা, তাতে পাশ করেছিলেন অঙ্ক আর উর্দুতে, কারণ উর্দু পাকিস্তানের ভাষা, এটা তার খুব প্রিয় ভাষা, আর অঙ্ক তো আবার টাকা গোনায় লাগে, তাই ওটাই ভালো বোঝে, কাজে ওটাই পাশ করেছে, আর কিছুতে পাশ করতে পারে নাই। জিয়াউর রহমান ছিল matric pass, Khaleda Zia matric fail, আর তার ছেলে কয়েকবার বিভিন্ন স্কুল থেকে এক্সপেলড হয়ে শেষে শোনা যায় কোন এক অখ্যাত জায়গা থেকে নাকি একটা সার্টিফিকেট জোগাড় করেছে, কিন্তু কি পাশ করেছে তা কেউ বলতে পারে না। তবে বোমা মারা, গ্রেনেড হামলা, লুটপাট, মানি লন্ডারিং, টাকা চুরি, দুর্নীতি, এতিমের অর্থ আত্মসাৎ, এতে তারা এক্সপার্ট।
দর্শক, এই যে স্বৈরাচার হাসিনার কথাগুলা শুনেছেন, এটা কোনো মানুষের কথা হতে পারে না। এটা আপনারা কমেন্টে জানাবেন যে আমি যে কথাগুলা বলছি এই কথাগুলা সত্য কিনা। দর্শক, ক্ষমতার জন্যে মানুষ কত কিছু করতে পারে আজকের ভিডিওটা দেখে আপনারা বুঝতে পেরেছেন। আমি মনে করি খালেদা জিয়ার জানাজায় লাখ লাখ মানুষ হয়ে একটা ইতিহাস সাক্ষী হয়ে গেছে। এই স্বৈরাচার হাসিনা যখন উপরওয়ালার ডাকে চলে যাবে তখন হয়তো তার জানাজায় দুই চার পাঁচ জনের বেশি লোক হবে না।
কারণ এই খালেদা জিয়াকে মানুষ যতটা ভালোবাসতো, শুধু খালেদা বিএনপিকে যারা সাপোর্ট করে তারাই কিন্তু খালেদা জিয়াকে ভালোবাসে না, প্রত্যেকটা দলের নেতা কর্মীরাই খালেদা জিয়াকে ভালোবাসে। এই জন্য আজকে ইতিহাস সাক্ষী হয়ে গেছে খালেদা জিয়ার জানা যায়। দর্শক, এই স্বৈরাচার হাসিনা যে কতখানি খারাপ ছিল আপনারা ভিডিওটা দেখেছেন, বুঝতে পেরেছেন। ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন, রিকোয়েস্ট করছি সর্বোচ্চ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।